নমস্কার, আমি বাপি দাস, আপনাদের সামনে প্রথম ব্লগ চ্যানেল আমার। তো আজকে চলে এসেছি এমন একটা জায়গাতে, বলছি আপনাদের, আপনারা যারা পুরী জগন্নাথ ধামে গেছেন, হুবাহুব একদম ওই রকম টাইপের করেছে কাকিনাড়ায় পানপুরে বালকবৃন্দ ক্লাবে, এবং প্রতি বছর এরা একটা ইউনিক জিনিস তৈরি করে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে কাকিনাড়া পানপুরে আহ বালকবৃন্দের পরিচালনায় এবছরের থিম হচ্ছে পুরীর জগন্নাথ ধাম।
আমরা চলে এসেছি আপনাদের নৈহাটিতে, যেখানে বিখ্যাত সব প্যান্ডেলগুলো হয় সেই জায়গাতে। তো দেখে নিই, আমরা চলে এসেছি এই মুহূর্তে নৈহাটি রেলের ময়দানেতে। এটা আপনাদের কেরালার যে বিষ্ণু মন্দির আছে সেই বিষ্ণু মন্দিরের অনুকরণে তৈরি। প্যান্ডেলের ভেতর প্রবেশ করছি, দেখে নিন দারুণ সুন্দর করেছে। তো আমরা চলে এসেছি নৈহাটির অন্যতম এক বিশেষ আকর্ষণ আর সাত নম্বর বিজয়নগর কাঠগোলাতে। বড়মা আপনারা তো দেখেছেন যে সাইজ মানে আকৃতির হয় তার থেকে অনেক বেশি হাইটে, প্রায় মোটামুটি ধরে নিন তিন চারতলার সমান হাইটের ঠাকুর। অতি অবশ্যই আপনারা চলে এসেছি এবারে তোমাদের নিউ স্টার ক্লাবে নিয়ে, এখনও কমপ্লিট হয়নি। নেক্সট চলে এসেছি লোহাঘাটে, নৈহাটি লোহাঘাট। এটা একদম গঙ্গার ধারে অবস্থিত। অনেক বছর ধরে এখানে পুজো হয়। তো আজ এদের থিম হচ্ছে এবছরের রাজস্থানের ছোঁয়া।
চলে এসেছি আমরা এখন বড়মার কাছে। তো দেখে নিন, এখনো কাজ কমপ্লিট হয়নি, কিন্তু এখনো চলছে মাটির কাজ। এবং আজ শনিবার, কাল পুরোপুরি কমপ্লিট হবে। নমস্কার, আমি বাপি দাস, আপনাদের সামনে প্রথম ব্লগ চ্যানেল আমার। তো আজকে চলে এসেছি এমন একটা জায়গাতে, বলছি আপনাদের, আপনারা যারা পুরী জগন্নাথ ধামে গেছেন, হুবাহুব একদম ওই রকম টাইপের করেছে কাকিনাড়ায় পানপুরে বালকবৃন্দ ক্লাবে, এবং প্রতি বছর এরা একটা ইউনিক জিনিস তৈরি করে প্যান্ডেলটা দেখার মতো। যারা পুরীতে যেতে পারেননি তারা অতি অবশ্যই এখানে আসুন, দেখতে পাবেন যে পুরীর জগন্নাথ ধামটাকে। ঠিক আছে, তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মধ্যে যাই। তা আপনারা কি করে আসবেন আমি সেটাও বলে দিচ্ছি। আপনারা যারা শিয়ালদা দিক থেকে আসবেন তারা কাকিনাড়া স্টেশনে নামবেন, বা ধরুন কৃষ্ণনগরের দিক থেকে যদি কেউ আসেন তাহলে কিন্তু তারা কাকিনাড়া স্টেশনে নেবে। কাকিনাড়া স্টেশনে নেবে পূর্ব দিকে ব্রিজ দিয়ে নেমে আসবেন, নেমে এসে সেখানে কিন্তু অটো টোটো সবই আছে। সেখানে বলবেন পানপুর যেখানে কালী পুজোটা হয়েছে পুরীর জগন্নাথ ধাম, সেখানে যাব। আপনারা ঠিক একদম মন্দিরের মানে যেখানে প্যান্ডেলটা হয়েছে সেখানে কিন্তু আপনারা এসে নামিয়ে দেবে। আর চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করেই চলো। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে কাকিনাড়া পানপুরে আহ বালকবৃন্দের পরিচালনায় এবছরের থিম হচ্ছে পুরীর জগন্নাথ ধাম। দারুণ সুন্দর করেছে মন্দির, দেখার মতো। দেখে নিন, একদম ডিটো করেছে পুরীর জগন্নাথ ধাম। যারা কালী পুজোয় দর্শনার্থী আছেন তাদেরকে আমন্ত্রণ জানাই। আমাদের কাকিনাড়া কি করে আসবেন সেটা তো আমি বলেও দিয়েছি, আরেকবার বলে দিচ্ছি। কাকিনাড়া স্টেশন থেকে নেবে, আপনারা যারা শিয়ালদার দিক থেকে আসবেন তারা অতি অবশ্যই কাকিনাড়া স্টেশনে নামবেন, নেবে পূর্ব দিকে চলে আসবেন। ব্রিজ, ওভার ব্রিজ আছে, ওভার ব্রিজের থেকে নেবে সেখানে বলবেন যে আমি পানপুর যাব। পানপুর মোড়েতে এসে আপনাদের নেবে সামনেই একদম প্যান্ডেল দেখতে পাবেন, দারুণ সুন্দর। আর যেহেতু আমি দিনের বেলা ভিডিওটা করছি, আর রাতের ভিডিও আমি দেখাবো আপনাদের। দারুণ সুন্দর প্যান্ডেল করেছে, মানে দেখার মতো থিমটা করেছে এবছরের। মানে বলতে গেলে আমাদের নৈহাটি এবং কাকিনাড়ার যে থিম বানানো হয়েছে তার মধ্যে এটা শ্রেষ্ঠ আমার হিসেবে মনে হচ্ছে, দারুণ সুন্দর এবং মনোরম দৃশ্য আছে এখানে। চলুন দেখে নিই কি কি বানিয়েছে, খুব সুন্দর মন্দির বানিয়েছে।
একুশে অক্টোবর এই সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করার জন্য উপস্থিত থাকবেন আমাদের সকলের অত্যন্ত প্রিয় শিল্পী তন্ময় কর। মনোমুগ্ধকর সঙ্গীতানুষ্ঠান। মিডিয়ার কালবৈশাখী সঙ্গীত শিল্পী দেবস্মিতা মুখার্জির হাতে সঙ্গীতের মাধুর্যে আপনাদের সকলকে মাতিয়ে দিতে তেইশে অক্টোবর সন্ধ্যায় আপনাদের সকলকে আমরা জানাই সাদর আমন্ত্রণ।
আমার
অত্যন্ত জনপ্রিয় শিল্পী সুজয় ভৌমিক।
যখন আমার ঘরে আমায় ছেড়ে যাবে তারা, আমার
চব্বিশে অক্টোবর মঞ্চকে আলোকিত করবে আমাদের সকলের অত্যন্ত প্রিয় সুজয় ভৌমিক।
জবার মালায় সাজিয়ে পূজা
নাশ করো যত অন্যায়
পাবো আলো।
প্রতি বছরের মতো এবছরও সমাধানের আরাধনায় আমরা দেখতে পেয়েছি। পালপুর বাবা কিন্তু মাতৃ আরাধনা সুপ্রসিদ্ধ প্রতি বছর একটি
জবার মালায় সাজিয়ে।
নেক্সট আমরা চলে এসেছি আপনাদের নৈহাটিতে, যেখানে বিখ্যাত সব প্যান্ডেলগুলো হয় সেই জায়গাতে। তো দেখে নিই, আমরা চলে এসেছি এই মুহূর্তে নৈহাটি রেলের ময়দানেতে, রেলের মাঠ, দিশারি ক্লাবের সহযোগিতায় তৈরি হয়েছে এই প্যান্ডেল।
ছাপ্পান্নতম বর্ষে দিশারি পরিচালিত দীপাবলি উৎসবের আঠারোই অক্টোবর এবছর এসে আসছে ছটায় আমাদের এবছর দীপাবলি উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন ওই দিন অর্থাৎ আঠারোই অক্টোবর সন্ধ্যে সাড়ে ছটায় দুস্থ অসহায় দরিদ্র মানুষদের মধ্যে বস্ত্রদান অনুষ্ঠান রেখেছি আমরা।
এবং আজকে এটা আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট এখনও তৈরি হচ্ছে, দেখে নিন সুন্দরভাবে প্যান্ডেলটা তৈরি হচ্ছে, দারুণ সুন্দর। কীভাবে আসবেন সেটাও আমি বলে দিচ্ছি। আপনার নৈহাটি স্টেশন থেকে চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেবে পূর্ব দিকে আসবেন, একদম সামনেই আছে। কাউকে জিজ্ঞেস করবেন রেলের দিশারির যে এটা পুজোটা হয়েছে সেটা কোন জায়গাতে, একদম সামনেই আছে, এক মিনিটও লাগবে না।
দিশারি শুধু দীপাবলি উৎসব নয়, সারা বছর বিভিন্ন সামাজিক দায়িত্ব কর্তব্য পালন মানুষের সাথে মানুষের পাশে। দিশারির পরিচালনায় ছাপ্পান্নতম বর্ষে দীপাবলি উৎসবে প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে, প্রতিটি সন্ধ্যায় আপনাদের শুভ পদার্পণ ভরে উঠবে আমাদের উৎসব প্রাঙ্গণ।
তো নেক্সট চলে এসেছি আমরা নৈহাটি হকার্স ইউনিয়নে, একদম স্টেশনের কাছেই। এটাও আগেরটা যেটা দেখালাম সেটা কিন্তু ছিল আপনার স্টেশন থেকে হয়তো এক মিনিটের মতো যেটা, এটা একদম সামনে, একদম স্টেশনের গোড়াতেই। স্টেশন থেকে যখন আপনারা ব্রিজে উঠবেন তখন এটা দেখতে পাবেন। অতি অবশ্যই এই প্যান্ডেলটা দেখে যাবেন, দারুণ সুন্দর মন্দির তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, সব চলছে, দারুণ সুন্দর লাগছে দেখুন। আর কী করে আসবেন সেটাও বলে দিচ্ছি। নৈহাটি স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবে আপনারা বেরিয়ে সামনেই পড়বে, এবং যত ঠাকুর আছে এখান দিয়ে আপনারা এক এক করে দেখতে দেখতে যাবেন। আরও আছে, আমি বলে দিচ্ছি, এখনও ফিনিশিং হয়নি, ফিনিশিং হলে আপনাদের দেখাবো যে আরও সৌন্দর্যটা দারুণ লাগবে। খুব সুন্দর ঠাকুর প্যান্ডেল হচ্ছে। হ্যাঁ, এটা আপনাদের কেরালার যে বিষ্ণু মন্দির আছে সেই বিষ্ণু মন্দিরের অনুকরণে তৈরি। এখনও ফিনিশ হয়নি, ফিনিশ হলে আরও সুন্দর লাগবে, দেখে নিন। নৈহাটিতে আসতে একদম ভুলবেন না, যারা বাইরে থেকে দেখছেন অতি অবশ্যই তারা নৈহাটি আসবেন, এসে এই দেখে যাবেন এই প্যান্ডেলগুলো। দারুণ সুন্দর থিম, প্রত্যেক বছর এরা নতুন নতুন থিম বানায়, দারুণ দারুণ সুন্দর করে থিমগুলো। তো চলুন আর এগিয়ে যাওয়া যাক, দেখি আরও কী কী প্যান্ডেল আছে। চলুন।
তো চলে এসেছি আমরা কজন ক্লাবের সামনে, এখনও কাজ চলছে, দেখে নিন, এখনও ফিনিশিং হয়নি। আগামীকাল আশা রাখছি যে ফিনিশিং হয়ে যাবে, তখনও আপনাদের ভিডিও তুলে আমি দেখিয়ে দেবো। এবং সন্ধেবেলা যে লাইট হয়, লাইটিংগুলো হয়, সেগুলো দেখতে পাবেন। দারুণ সুন্দর করেছে। ফ্রন্ট থেকে একদম তুলতে পারছি না, সাইড থেকে তুলে দেখাচ্ছি, কোনো অসুবিধা নেই। দারুণ সুন্দর করেছে। যেখানে ছোটোর উপর প্যান্ডেল আছে, কিন্তু দারুণ কাজগুলো দারুণ করেছে। তো এগিয়ে যাই, আরও আছে ঠাকুর, আপনাদের দেখিয়ে দিই, চলুন। প্যান্ডেলের ভেতর প্রবেশ করছি, দেখে নিন, দারুণ সুন্দর করেছে। কোনো লাইট লাগায়নি যেহেতু, ওই জন্য অন্ধকার লাগছে, তাও চেষ্টা করছি তুলে ধরা। এখনও কাজ চলছে, কাজ বাকি আছে, দেখে নিন। এখানে নিচে প্লেটেতে লাইট জ্বলছে, অপূর্ব সুন্দর, দারুণ সুন্দর করেছে, দেখে নিন, দারুণ সুন্দর সাজিয়েছে, দেখে নিন। ঠাকুরটা দেখাবার চেষ্টা করছি, অন্ধকার যে তবুও আলো পাচ্ছি, যাই হোক খুব সুন্দর করেছে। অতি অবশ্যই এখানে চলে আসবেন আমরা কজন ক্লাবেতে, এখানেও খুব সুন্দর ঠাকুর হয়। আর প্যান্ডেলটা তো দেখার মতনই হয়, একদম কোনো কথাই নেই, দারুণ সুন্দর সাজায়। তো নেক্সট আমরা চলুন ঘুরে দেখে নিই আর কী কী প্যান্ডেল হয়েছে। তো আমরা চলে এসেছি নৈহাটির অন্যতম এক বিশেষ আকর্ষণ সাত নম্বর বিজয়নগর কাঠগোলাতে। এখানেও দারুণ সুন্দর থিম বানিয়েছে, দেখে নিন। এখনও কাজ কমপ্লিট হয়নি, কাজ চলছে, দারুণ সুন্দর দেখার মতো। নৈহাটি যে কটা ঠাকুর হয় সেই কটার মধ্যে এটাও একটা বিশেষ আকর্ষণ, খুব সুন্দর করে থিম এবং প্যান্ডেল তো দেখার মতো অনবদ্য, দারুণ সুন্দর করেছে যেখানে।
এখানে যদি আপনারা আসেন তাহলে বলবেন কাঠগোলার ঠাকুরটা দেখতে যাব। সাত নম্বর বিজয়নগর কাঠগোলা। এখনও কাজ চলছে। তো আমরা এরপরে চলে যাব উনত্রিশ হাত কালী, যেটা নৈহাটির এক বিশেষত্ব। উনত্রিশ হাত বিশাল আকৃতির কালী। চলুন সেখানে যাওয়া যাক। যাচ্ছি আমরা উনত্রিশ হাত কালীর সামনে, এখনও কাজ চলছে। বড়মা আপনারা তো দেখেছেন যে সাইজ মানে আকৃতির হয় তার থেকে অনেক বেশি হাইটে, প্রায় মোটামুটি ধরে নিন তিন চার তলার সমান হাইটের ঠাকুর। অতি অবশ্যই আপনারা আসবেন, দেখবেন। এখনও কাজ চলছে, কাজ ফিনিশ হয়নি। মানে পুজোর দিন যত সম্ভব ফিনিশিংটা দেবে। আকৃতিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত বড় সাইজের, এবং শিব যে নিচে শুয়ে আছে দেখুন, দেখাবার চেষ্টা করছি, দারুণ মানে বিশাল আকৃতি। তো অতি অবশ্যই যারা নৈহাটিতে আসবেন তারা এটা এই প্রতিমাটা দেখে যাবেন। আর এই প্রতিমাটা আপনার কাঠগোলায় যাওয়ার আগে নিউ স্টার ক্লাবের দিকে যেতে প্রথম যে প্রতিমাটা আছে আপনাদের বাঁ হাতে পড়বে। দারুণ সুন্দর আছে প্রতিমা। চলুন যাওয়া যাক, নেক্সট কি আছে। চলে এসেছি এবারে তোমাদের নিউ স্টার ক্লাবে নিয়ে। এখনও কমপ্লিট হয়নি, সামনে মাথাটা এখনও লাগানো হয়নি, দেখে নাও। ফিনিশিং যখন হয়ে যাবে তখন দারুণ লাগবে। এখনও কাজ চলছে। নেক্সট যে ভিডিও দেবো তার মধ্যে তোমরা দেখতে পাবে নিউ স্টার ক্লাব সব প্রত্যেকটা ক্লাবের ফিনিশিং দেওয়া থাকবে এবং লাইটিংও দেখতে পাবে। অতি অবশ্যই কিন্তু নৈহাটিতে ঘুরে যাবে তোমরা, কারণ নৈহাটিতে বিখ্যাত কালী হয়। আর তার মধ্যে বড় মাকেও নিশ্চয়ই দেখে যাবে। বড় মাকে, বড় মা হচ্ছে মেন, হচ্ছে নৈহাটির মেন। তারপরে এইসব জায়গাগুলো খুব সুন্দর হয়েছে প্যান্ডেল। যাক, যেটুকুনি পারলাম আমি এখন ফিনিশিং হয়নি দেখাবার চেষ্টা করছি।
সেই ক্লাব নিউ স্টার, যে বিখ্যাত ক্লাব, যারা দারুণ প্যান্ডেল করে, থিমও করে দারুণ। চলো যাওয়া যাক। চলে এসেছি লোহাঘাটে, নৈহাটি লোহাঘাট। এটা একদম গঙ্গার ধারে অবস্থিত। অনেক বছর ধরে এখানে পুজো হয়। তো আজ এদের থিম হচ্ছে এবছরের রাজস্থানের ছোঁয়া। এখনও পর্যন্ত পুরো কমপ্লিট হয়নি, কাজ চলছে। এবং চারদিকে এদের যে মডেলগুলো আছে, মডেলগুলো পড়ে আছে, দেখে নিন। মডেলগুলো পুরো রাজস্থানের যেরকম লাইফস্টাইল আছে তাদের মতনই। এবং ওইখানে আছে উটের মডেল আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, একদম দারুণ সুন্দর। এগুলোকে বসানো হবে সব জায়গায় জায়গাতে, এখনও পর্যন্ত সেট করা হয়নি, ঠিক আছে। তো চলুন দেখে নেওয়া যাক আরও কিছু ভেতরে কি আছে না আছে। তো আমরা এগিয়ে যাই প্যান্ডেলের ভেতরে, দেখি প্যান্ডেলের ভেতরে কি আছে। খুব সুন্দর বানিয়েছে, সম্পূর্ণ একদম রাজস্থানে যেভাবে ছোঁয়াটা থাকে সেইভাবেই তৈরি করে, সেই মডেলে তৈরি করার চেষ্টা হয়েছে এখানে। দারুণ সুন্দর।
দেখার মতন, ভিতরে গেলে না দেখলে বুঝতে পারবে না। যারা আসবে না তারা মিস করবে আমাদের এই পুজো মণ্ডপ।
এটা রাজস্থানের মডেলে তৈরি হয়েছে তো,
এটা পুরো রাজস্থানের কৃষ্ণ মন্দিরের থিম।
কৃষ্ণ মন্দির, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা রাজস্থানের কৃষ্ণ মন্দিরের থিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।
একদম একদম।
হালিশহর, এই নৈহাটি, লোহাঘাট।
আচ্ছা, এই মণ্ডপ সজ্জায় কারা আছে?
হ্যাঁ,
মণ্ডপ সজ্জায় কারা আছে?
কমিটি টোটালটাই।
কমিটি আছে, মানে কোনো কেউ করছে তো মণ্ডপ সজ্জাটা, তারা কারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মণ্ডপ সজ্জা তারা এখন লাঞ্চে গেছে, ঠিক আছে, সব মানে মেদিনীপুর, আর আমাদের বাড়ি লোকালেই।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে বাইরে থেকে এসছে নাকি? মেদিনীপুরের লোক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
ঠিক আছে।
চলুন দেখে নেওয়া যাক ভেতরে কি আছে। খুব সুন্দরভাবে তৈরি করেছে, দেখে নিন। এখানে সুন্দরভাবে রাধাকৃষ্ণের মূর্তি আছে। আর টোটাল এখনও লাইট ফাইট জ্বলেনি, লাগানো হয়নি পুরো, তবু আমি দেখিয়ে দিচ্ছি। দারুণ সুন্দর আছে। লাইট লাগলে আরও সুন্দর লাগবে, কিন্তু লাইট এখন যেহেতু লাগানো হয়নি, যাক আমি চেষ্টা করছি তুলে ধরার। এবং এর পরের দিনকেও আমি নেক্সট দ্বিতীয় পার্টেতে আপনাদের দেখিয়ে দেবো। আর লাইটিং যখন থাকবে টোটালটা খুব সুন্দর আছে, দেখে নিন মায়ের মূর্তি।
খুব সুন্দর মূর্তি, এটা লোহাঘাট কমিটির উদ্যোগে তৈরি। রাজস্থানের লাইফস্টাইলটাকে তুলে ধরা হয়েছে। আপনাদের আগেও দেখিয়েছি এখানে এই যে মডেলগুলো আছে, এখনও মডেলগুলো সাজানো হয়নি। আপনারা অতি অবশ্যই আসবেন, এসে দেখবেন, এনজয় করবেন। নৈহাটি আসলে এগুলো মিস করবেন না, অতি অবশ্যই দেখবেন। খুব সুন্দর এবং প্রত্যেকটা কাজ এখানে নারকেল দড়ি আছে এবং বিভিন্ন জিনিস দিয়ে। দেখুন এখানে পুরনো যে আমরা পাখা এখন দেখা যায় না, সেই পাখা আছে, বিভিন্ন রকম জিনিস দিয়ে তৈরি আছে। Thank you. চলুন আগে যাওয়া যাক, দেখি।
চলে এসেছি আমরা এখন বড় মার কাছে। তো দেখে নিন, এখনো কাজ কমপ্লিট হয়নি, কিন্তু এখনো চলছে মাটির কাজ। এবং আজ শনিবার, কাল পুরোপুরি কমপ্লিট হবে। আর সোমবার দিনকে কালী পুজো। এবং অপূর্ব সাজে মাকে সজ্জিত করা হবে। প্রচুর গয়না মার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পুরো গয়নায় ভরে দেওয়া হবে। আর তো এখনো পর্যন্ত কাজ চলে চলছে। এটাই আমার লাস্ট ভিডিও। আপাতত ফার্স্ট পার্টটা দেখালাম, নেক্সট পার্ট আপনারা দেখতে পাবেন আলোকসজ্জা সজ্জিত এবং মাকেও সজ্জার সজ্জিত যে অবস্থা থাকবে গয়না দিয়ে, সেই সাজও আপনাদেরকে তুলে ধরবো। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে থাকা বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করে দেবেন, অল করে দিয়ে, যাতে নেক্সট যে আমি ভিডিও দেবো তার নোটিফিকেশনটা আপনারা পেয়ে যাবেন। Thank you. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, সেকেন্ড পর্বেতে। ততক্ষণ টাটা, চললাম।